আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা চার খোপের খুব ভালো মানের একটা বিড়ালের খাঁচা। যে ভাই নিয়েছে উনি বিড়াল পালন করবে, কিন্তু আপনারা চাইলে মুরগিও পালন করতে পারবেন। কারণ খাঁচাটা স্পেশাল, এদিকে আছে চার ফিট আর এদিকে আছে আড়াই ফিট, চার ফিট বাই আড়াই ফিট। আর এক একটা খোপের উচ্চতা আছে, এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি করে। টেরের লাইন আছে দুই ইঞ্চি। টোটালে খাঁচাটার উচ্চতা আছে সাত ফিট। টেরের লাইন পায়া সহ টোটাল উচ্চতা আছে সাত ফিট। প্রত্যেক দরজায় তালা মারা সিস্টেম করা আছে। দেখেন, নিচের ফ্লোরের গ্যাপটাও দেওয়া হয়েছে পনেরো এক ইঞ্চি গ্যাপ, আর চতুর্থ সাইডে দেওয়া হয়েছে এক ইঞ্চি গ্যাপ। কারণ যে ভাই নিয়েছে উনি ভবিষ্যতে মুরগি পালন করবে, ওই সিস্টেমটা করে রাখলো, যার কারণে দরজাটা একটু বড় করে দিয়েছে। এই খাঁচাটা বানানো হয়েছে দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে, কারণ এগুলো হলো বেলজিয়াম তার, জিআই তার না। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। রং যদি টেরে নেন, টেরে বাদে একশত নব্বই টাকা কেজি, প্রতি কেজি মজুরি এবং মেটাল সহ একশো নব্বই টাকা। চাইলে আপনারা এখানে হাঁস পালন করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন, কবুতর পালন করতে পারবেন। কারণ যে ভাই নিয়েছে উনি বিড়াল পালন করবে, তো বিড়াল পালন করবে এই না যে আপনারা আর কিছু পালন করতে পারবেন না। খাঁচাটা খুব সুন্দর করে বানানো হয়েছে, রং এবং টেরে বাদে কেজি দামে বিক্রি হয়ে থাকে। আমরা খাঁচাগুলি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি। এই খাঁচাটা যাবে ঢাকা নবীনগর, সাভারের ওদিকে নবীনগরে। তাই আর দেরি না করে খাঁচাগুলি এখনই অর্ডার করুন। অর্ডার করতে কল করুন। সবাইকে ধন্যবাদ। পঁয়ষট্টি।